এবার আসছি বিএড এর। বিএড মানে যারা বিএড করে বসে আছো তারা চাইছে SLST কবে? হ্যাঁ, SLST হবে, খুব দ্রুত হবে। এপ্রিল মানে এপ্রিল মাসে ভোট ঘোষণা হয়ে যাবে, মে জুন মাসে vote complete, result complete, July মাসে ওই SLST নোটিফিকেশন চলে আসবে। একদম পড়তে থাকো, একদম তিন মাসের মধ্যে পড়তে থাকো। যারা কোর্স নিতে চাও এই যোগাযোগ করো, একেবারে একশো নিরানব্বই টাকায় তোমাকে পাস করে দেওয়া হবে এই কোর্সে। The sure সাকসেসের কাছ থেকে কোর্স কিনে নাও, একশো নিরানব্বই টাকায় কোর্স কিনে নাও, একদম মানে SLST পাস করে যাবে। মাত্র তিন মাস পরে SLST পরীক্ষা হবে। একটু গাল দিতে ইচ্ছা করছে না আমাকে? গাল আমাকে কেন দেবে? নিজেকে গাল দাও, নিজের মুখটা আয়নায় দেখো আর নিজেকে গাল দাও। যে বিএড এ ভার্সেস ডিএড এর এনআইএস বিএড মানে বেকার ভার্সেস বেকার অনেক লড়াই করেছো, কিন্তু কোনোদিন কোনোদিন হাজার জন মিলে, বেশি নয়, মাত্র হাজার জন, আমাদের রাজ্যে দেড় লাখের মতো বিএড ক্যান্ডিডেট আছে, দেড় লাখ, ঠিক আছে? তো দেড় লাখ বিএড ক্যান্ডিডেটের মধ্যে এক হাজার ক্যান্ডিডেট কোনোদিন কলকাতা রাজপথে নতুন SLST নোটিফিকেশনের জন্য আন্দোলন করেছো? করনি। আমি চাইছি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে নয়, প্রত্যেকটা ব্লকে ব্লকে সংগঠন বাড়াতে হবে এই বিএডদের জন্য, এবং একটা দিন ফিক্সড করে কলকাতা রাজপথে নতুন নোটিফিকেশনের জন্য একেবারে ঘেরাও করে নিতে হবে। নবান্ন যাও, বিকাশ ভবন যাও, সব জায়গায় যাও, একেবারে ঘেরাও করে নিতে হবে, ম্যাসিভ প্রোটেস্ট হবে, গণ আন্দোলন হবে। করেছো? করনি। আমরা কোথায় যাচ্ছি? আমরা শুধু অপর দিকে তাকিয়ে আছি, হ্যাঁ ওরা আন্দোলন করবে, আমরা আমাদের বয়স বেশি হয়ে গেছে, আমাদের পরিবারে কাজ আছে। তোমরা মাসে একটা দিন নিজের জীবনের জন্য সময় বের করতে পারবে না, তাহলে চাকরি দিন ইন্টারভিউ দিতে কি করে পারবে? চাকরি যেদিন হবে সেদিন ইন্টারভিউ দিতে কি করে যেতে পারবে? ইন্টারভিউ ডাক পেলে তখন সময় পেয়ে যাবে, তাই না? যদি আমি বলছি বি এখন যারা বিএড পাস করে আছে তাদের বলছি SLST নোটিফিকেশন আসছে না, ভোটের আগে SLST নোটিফিকেশন আসছে না, আসছে না, আসছে আসছে না, ভোটের পরেও আসছে না। ভোটের পরে জুন জুলাই মাসের দিকে সরকারের সদিচ্ছা থাকলে একটা গেজেট আসবে। গেজেট আসার পরে যে একটা নতুন সিলেবাসের ব্যাপার আছে, N E P new new education policy apply হচ্ছে, এবং এতে তোমরা জানো যে টেট একদম mandatory, nine ten eleven twelve যে আমরা পিটি বলছি, প্রিলিমিনারি টেস্ট, ঠিক আছে, আর টেট প্রায় একই জিনিস। এই টেট কিন্তু হবে নাইন টু টুয়েলভের। তার জন্য সরকার একটা নতুন কমিটি বসাবে, সিলেবাস চেঞ্জ করবে, গেজেট করবে, হ্যান করবে, ত্যান করবে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, কত কি করবে। তার জন্য আগস্ট মাস পর্যন্ত এগুলো কাজ কেটে যাবে। বছরের শেষ দিকটা পর্যন্ত অপেক্ষা করো, আবার বছরের শেষ দিক। এরকম বলছি না, এই ফ্রড কথা বলতে আসেন ইউটিউব চ্যানেলে, এক মাস পর নোটিশ আসছে, দু মাস পর নোটিফিকেশন আসবে, আসবে না।
আসবে না, দেরি আছে। S L S T notification যদি তোমরা পেতে চাও, সংগঠন করো। তোমরা যাদের কাছ থেকে কোর্স কিনে কিনে পড়ছো তাদেরকে রিকোয়েস্ট করো, দাদা আমাদের জন্য একটু আন্দোলনের ব্যবস্থা করুন। বড় বড় ইউটিউব চ্যানেল রয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করুন। তারা যদি উদ্যোগ নেয় না, অনেক কিছু হতে পারে। বিহারের খান স্যার জেল খাটতে পারলো, তাকে পুলিশ অ্যারেস্ট করলো বেকারদের কথা বলতে গিয়ে। আর আমাদের বাংলা চরমপন্থী রাজনীতি উদ্ভব ঘটলো বাংলায় উনিশশো চার সাল থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত। সে বাংলা, যে বাংলা বিপ্লবের পথ দেখালো, নবজাগরণের পথ দেখালো, সে বাংলা বিএডরা ডিএডের পিছনে ছুটছে, ডিএডরা বিএডের পিছনে ছুটছে, কিন্তু সরকার মজা নিচ্ছে। দেড় লাখ বিএড পাস করে বসে আছো তোমরা, তোমাদের কোনো সংগঠন নেই আন্দোলন করা। আন্দোলন হচ্ছে রাজপথে, কলকাতায় এমন একটা দিন নেই যারা আন্দোলন হয় না, কিন্তু সংকীর্ণ অর্থে আন্দোলন হচ্ছে, গণ আন্দোলন হচ্ছে না। বেশি জ্ঞান দিয়ে দিলাম, তোমরা একত্রিত হয়, আমি তোমাদের সবসময় সাথে আছি। আমি মহান কেউ নই, কিন্তু পিছন দিকে একটা সাপোর্ট করলে সে সাপোর্টটা অনেকাংশে কাজে লাগে, ঠিক আছে? কেউ গালাগালিজ করলে লাইন দিয়ে গালাগালিজ করবে, এতে কিন্তু বিএডের এবং তাদের ভাগ্য খুলবে না। গালাগালিজ করে টেট কি ওই S L S T notification আসবে না। কথাগুলো অ্যাপ্লাই করলে নোটিফিকেশান আসবে। আমার কথাগুলো যে শুনছো সে সমালোচনা না করে প্রথমে আগে নিজের লাইন ক্লিয়ার করো। প্রথমে গ্রুপ, ব্লক ওয়াইজ গ্রুপ করো, ঠিক আছে? গ্রুপ করো, ডিস্ট্রিক্ট মিলে সবাই একটা আলোচনা করো, এভাবে একটা দিন ফিক্সড করো আগে থেকে, এবং সেই দিনে তোমরা আন্দোলন করো। ওকে, তাহলে S L S T notification June July মাসের মধ্যে আসছে কিনা আমরা জানি না, বছরের শেষ দিকে আসতে পারে, ঠিক আছে? ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালে ভোট, বছরের শেষ দিকে S L S T notification আসছে, আপার প্রাইমারি আসছে, নাইন টেন আসছে, ইলেভেন টুয়েলভ আসছে, কিন্তু নেতা মন্ত্রীদের কথায় দু মাস পর এক মাস পর এভাবে আসছে না। তারা যেভাবে ভুল একটা আশা দিচ্ছে, দু বছর থেকে বলছে শিক্ষামন্ত্রী একই কথা বারবার, আমরা নাইন টেন ভেবেছি, আমরা ইলেভেন টুয়েলভ ভেবেছি, আমরা আপার প্রাইমারি ভেবেছি, কিন্তু আইনি জটিলতার জন্য আমরা নোটিশ নোটিশ আনতে পারছি না। ওকে, এগুলো কথা শোনার লাভ নাই। ওকে, বেশি জ্ঞান দিয়ে দিলাম। Thanks for watching this video, keep watching, keep learning, take care and bye. Joy Hind.